সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কোরকিপার এবং আথির এই দুটা এয়ারড্রপের আপডেট থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। আর শুরুতেই আমি আপনাদের সাথে কথা বলবো কোরকিপার এই এয়ারড্রপটা নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই জানেন কোরকিপার এটা মূলত core ব্লকচেনের নন কাস্টোডিয়াল একটা ওয়ালেট, আর তাদের নিজস্ব টোকেন কোক, এই কোক টোকেনের এয়ারড্রপটা চলছে, যেটা আজ থেকে 2 দিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। কিন্তু তখন একটা প্রবলেম ছিল, আর সেটা হচ্ছে অ্যাটলিস্ট 200 টোকেন না হলে আপনি উইথড্র করতে পারবেন না। বাট এই রুলসটা তারা চেঞ্জ করেছে। আর খেয়াল করে দেখুন, মাত্র 3 দিনের মধ্যে তাদের কমিউনিটি অলরেডি 1 লাখ ক্রস করেছে। এখানে খেয়াল করুন, একদিন আগে তারা এই টুইটটা করেছে, যেটা Never Escape 365 চ্যানেলে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখানে তারা স্পষ্ট উল্লেখ করেছে, after the successful launch of COKE, we are pleased to confirm that all airdrop participants will be able to withdraw their COKE. অর্থাৎ আমরা যারা এই এয়ারড্রপে অ্যাটেন্ড করেছি, হয়তোবা আপনি অ্যাটেন্ড করেছেন, আপনার কোনো রেফার নাই, সো আপনি কিন্তু 30টা কোক টোকেন পাবেন। সো এই 30টা কোক টোকেনই আপনি উইথড্র করতে পারবেন। এখন যারা রেফার করেছেন তারা বেশি কোক টোকেন পাবেন, কারণ আপনারা সবাই জানেন এই এয়ারড্রপে অ্যাটেন্ড করলে আপনি 30টা কোক টোকেন পাবেন, আর প্রত্যেকটা রেফারের জন্য আরও এক্সট্রা 5টা করে কোক টোকেন পাবেন। বাট ভেরি বিগিনিং তাদের রুলসটা ছিল এরকম, 200-র নিচে কোক টোকেন আপনি উইথড্র করতে পারবেন না। কিন্তু সেটাকে তারা পরিবর্তন করেছে। যে কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে তাদের এই রুলসটা হয়তোবা আমাদের স্বার্থে পরিবর্তিত হতে পারে, এবং তারা এটা পরিবর্তন অলরেডি করেছে। সো আপনারা যারা এখনও এই এয়ারড্রপে জয়েন করেননি, আমি আশা করব এই আপডেটটা দেখার পর অবশ্যই জয়েন করবেন। সেই সাথে তারা এটাও উল্লেখ করেছে, if you have requested COKE withdrawal from our airdrop bot, please expect to receive your token soon. আপনি যদি আপনার এয়ারড্রপ বট থেকে কোক টোকেন উইথড্র করেন তাহলে সেটা খুব দ্রুতই আপনার ওয়ালেটে পৌঁছে যাবে। তবে একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, আর সেটা হচ্ছে আপনারা সবাই কিন্তু জানেন গতকাল স্পেশালি 9 মে আপনারা যারাই নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গিয়েছেন বা এই এয়ারড্রপে জয়েন করতে গিয়েছেন, আপনারা কেউই কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর পর আর সামনের দিকে এগোতে পারেননি। এটা মূলত তাদের সার্ভার ইস্যু ছিল, সার্ভার প্রবলেম ছিল। কিন্তু আমি খেয়াল করেছি যে 10ই মে রাত 2টার দিক থেকে তাদের সার্ভারটা আবার অ্যাক্টিভেট হয়েছে এবং আমি যথেষ্ট পরিমাণে মেসেজ পেয়েছি যে এখন আমরা কাজ করতে পারছি। আপনারা যারা সাইন আপ করবেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখে তারপর সঠিক নিয়মে সাইন আপ করবেন। আর আপনাদের সুবিধার্থে সাইন আপ ভিডিও লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে।
আর যদিও এখানে আপনারা খেয়াল করেছেন যে এখানে উল্লেখ আছে withdrawal after you have at least 200 COKE balance, এটা এখন আর কার্যকর নয়, কারণ কোরকিপার তাদের অফিসিয়াল টুইটারে নিজেরাই টুইট করেছে একদিন আগে যে আমি যারাই তাদের এয়ারড্রপে অ্যাটেন্ড করেছি প্রত্যেকেই আমরা উইথড্র পাবো। সো আপনার অ্যাকাউন্টে 30টা COKE টোকেন থাকলেও এই 30টা COKE টোকেনই আপনি উইথড্র করতে পারবেন। সো বন্ধুগণ, আমি আশা করছি আপনাদের যাদের মধ্যে হতাশা ছিল যে আমি এই এয়ারড্রপে অ্যাটেন্ড করে আমার কি হবে, আমার আসলে কোনো বেনিফিট হবে না কারণ আমি উইথড্র পাবো না, বাট এখন কিন্তু আপনারা নিশ্চিন্ত হতে পেরেছেন যে না, আমরা যারাই অ্যাটেন্ড করব এই এয়ারড্রপে প্রত্যেকেই উইথড্র পাবো। সো আমি আবারও আপনাদেরকে বলবো, যেহেতু এটা core ব্লকচেনের একটা প্রজেক্ট, আপনারা অবশ্যই এই প্রজেক্টটাতে অ্যাটেন্ড করবেন, এই এয়ারড্রপে অ্যাটেন্ড করবেন। এবার corekeeper নিয়ে মোটামুটি মেজর যে আপডেটটা ছিল সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম, তাই চলে যাচ্ছি সরাসরি আথির এয়ারড্রপে। আসলে মূলত এটা অনেক বড় একটা ভিডিও ছিল, প্রায় 52 মিনিটের একটা ভিডিও ছিল, কিন্তু আমি চেষ্টা করেছি ইন ডিটেলস আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে। মজার ব্যাপার দেখেন, আমি যেদিন আপনাদের সাথে শেয়ার করেছি ওই দিন রাতেই তারা 2 সপ্তাহের জন্য এই এয়ারড্রপটাকে একটু পোস্টপন করেছে। আসলে মূলত এটা রাউন্ড 2 তারা স্টার্ট করেছে। সো 4 দিনের সাথে আরও 14 দিন অ্যাড হয়েছে। এখানে খেয়াল করে দেখেন এখনও 18 দিন বাকি রয়েছে। সো আপনি চাইলে এখনও এই এয়ারড্রপে অ্যাটেন্ড করতে পারেন। সেই সাথে খেয়াল করেন your badges 2, আমার ব্যাজ অলরেডি 2টা কিন্তু আমার অ্যাকাউন্টে জমা হয়েছে, একটা গ্যালাক্সি টাস্ক কমপ্লিট করার জন্য, আরেকটা লেয়ার 3 টাস্ক কমপ্লিট করার জন্য। আর আপনারা যে 10 জন এ পর্যন্ত জয়েন করেছেন আপনারা প্রত্যেকেই কিন্তু আপনাদের 2টা করে ব্যাচ পেয়ে গিয়েছেন। খেয়াল করে দেখেন আমার এখানে রেফারেল রয়েছে 10, তার মানে আপনারা যারা যারা জয়েন করেছেন প্রত্যেকেই আপনাদের ব্যাচগুলো পেয়েছেন। সো আমি রিকোয়েস্ট করব আপনাদের প্রোফাইলটা একটু চেক করে দেখার জন্য যে আসলেও আপনারা ব্যাচ পেয়েছেন কিনা, না এটা আমাকে রং ইনফরমেশন দিচ্ছে। এনিওয়ে, আথিরের এই যে দুইটা টাস্ক ছিল, গ্যালাক্সি টাস্ক দেখুন লেখা আছে কমপ্লিটেড, এবং লেয়ার 3 টাস্ক এখানেও লেখা আছে কমপ্লিটেড। এবার চলুন তাদের অফিসিয়াল টুইটার পেজটা আমরা একটু দেখে আসি, কারণ তাদের অফিসিয়াল টুইটার পেজে আমি বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট দেখতে পেয়েছি, যে আপডেটগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। এটা হচ্ছে আথিরের অফিসিয়াল টুইটার পেজ, যেটা তাদের ওয়েবসাইট থেকে আমরা চলে আসলাম। 9 ঘন্টা আগে ভিডিও ধারণ করার সময় তারা লাস্ট একটা টুইট করেছিল। এই টুইটে মূলত তাদের ওয়ার্কিং প্রসিডিউর সম্বন্ধে উল্লেখ করেছে। স্পেশালি সেকেন্ড পাড়ায় তারা কিন্তু উল্লেখ করেছে that's where GPU DPN and Aethir come in. তারা মূলত জিপিইউ ডিপিএন নিয়েও কাজ করছে। এই জিপিইউ ডিপিএন এটা মূলত আসলে হাই লেভেল সিকিউরিটি প্রোভাইড করে এবং সেই সাথে খুবই ফাস্টার ওয়ার্ক করে, কাজ খুব দ্রুততার সাথে এরা সম্পন্ন করে।
এই টুইটটাতে একটু খেয়াল করেন, 13 ঘন্টা আগে তারা এই টুইটটা করেছিল। এই টুইটটায় তারা মূলত কি উল্লেখ করেছে, 3,80,000 প্লাস পার্টিসিপেন্ট অলরেডি এই আথিরের এয়ারড্রপে অ্যাটেন্ড করেছে এবং 3,80,000 প্লাস যে পার্টিসিপেন্ট রয়েছে তাদের মধ্যে 3,30,000 অলরেডি ব্যাজ আর্ন করেছে, যার মধ্যে Never Escape 365 থেকে আমরা অলরেডি 11 জন কিন্তু ব্যাজ আর্ন করেছি এবং নেক্সটে আরও অনেকে পাইপলাইনে রয়েছেন আমি জানি, এবং আমি আশা করছি আগামী 48 ঘন্টার মধ্যে আপনাদের ব্যাচগুলো চলে আসবে। সেই সাথে তারা আরেকটা কথা লিখেছে যে read our blog post for round 2 information. Round 2টা বর্তমানে লাইভ রয়েছে, now round 2 is live, এই কথাটা স্পষ্ট উল্লেখ রয়েছে। সো আমরা রাউন্ড 2-র বিষয়টাও একটু দেখব, তার আগে নিচের প্যারাটা একটু পড়ে নেবেন। Several additional Web 3.0 communities will join during the following days. Also, there is a treat for some meme coin enthusiasts. Web3 কমিউনিটির সাথে সাথে মিমি কয়েন এনথুসিয়াস্টরাও কিন্তু আথিরে যোগদান করেছে। এবার আমরা তাদের এই পোস্টটাতে একটু চলে আসি। এই পোস্টে খেয়াল করবেন, আলেক্সা নেসিক, যিনি হচ্ছে মূলত এই কমিউনিটি লিডার, তিনি এই পোস্টটা করেছেন 9 মে 2024। এই পোস্টটা ক্রিয়েট করা হয়েছে, যেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে Aethir cloud drop round 2 is here. অর্থাৎ এই যে 2 সপ্তাহের এক্সটেনশন, এই 2 সপ্তাহের এক্সটেনশন মূলত আথিরের রাউন্ড 2, যেটা তারা কাউন্ট করেছে আজকে থেকে। সো বন্ধুগণ, এখানে যদিও তারা যাত্রা শুরু করেছিল 26শে এপ্রিল 2024, কিন্তু তাদের রাউন্ড 1 অলরেডি কনক্লুডেড এবং রাউন্ড 2 বর্তমানে রানিং রয়েছে। সেই সাথে আরেকটা আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করব, এটাও আমার কাছে মোস্ট ইম্পর্ট্যান্ট। 8 ঘন্টা আগে তারা এই টুইটটা করেছিল। এই টুইটটাতে তারা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিয়েছে, আর সেটা হচ্ছে আথিরের এই রাউন্ড 2 যে এয়ারড্রপটা, এই এয়ারড্রপটা শেষ হবে 29শে মে। এই প্যারাটা খেয়াল করেন। Launching today and continue until May 29. This campaign will distribute a portion of the upcoming ATH token supply to the community. যদিও আজকে এটা লঞ্চ করেছে, অর্থাৎ দ্বিতীয় পর্ব, কিন্তু 29শে মে পর্যন্ত এটা চলমান থাকবে। আর ইন the mean time তারা কিছু টোকেন যারা আর্লিয়ার অ্যাডাপ্টার ছিল, অর্থাৎ একদম শুরু থেকে যারা জয়েন করে কাজ করছে, তাদের মধ্যে ডিস্ট্রিবিউট করবে। 2 ঘন্টা আগে করা এই পোস্ট একটু দেখেন। As a reminder, second ATH distribution is still live for the early adopters. Second time তারা ডিস্ট্রিবিউশন করছে। Check your eligibility, পাশে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কে ক্লিক করে আপনি চেক করে দেখতে পারেন যে আপনার ওয়ালেটটা এলিজিবল কিনা। নিচে লেখা রয়েছে unclaimed ATH distribution pool. Already এখানে দেখেন আনক্লেমড রয়েছে কি পরিমাণ, এবং সেই সাথে সাথে claiming ends 13 UTC May 12, তাদের এই ক্লেমিং ডেডলাইনটা হচ্ছে মে মাসের 12 তারিখে। সো আমরা এই লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন aethircloud.org থেকে এখানে ভেরিফিকেশন আসবে এবং ভেরিফিকেশন সাকসেসফুল হওয়ার পর তারা রিডিরেক্ট করবে aethircloud.org তাদের এই ওয়েব পেজে।
এখানে কানেক্ট ওয়ালেট বাটন দেখতে পাবেন, এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবেন। যদি আপনারা জানেন যে আমি এই কাজটা মিসেস ব্রাউজারে করেছি, চাইলে আপনারা মেটামাস্ক ওয়ালেটেও করতে পারেন। এরপর কানেক্ট বাটনে আবারও ক্লিক করতে হবে। এরপর আপনি দেখতে পাবেন যখন ওয়ালেট কানেকশনটা নিবে, কানেক্টেড হওয়ার পর আপনার এখানে শো করবে যে আপনার ওয়ালেটটা এলিজিবল কিনা। আমার এখানে লেখা রয়েছে your wallet is not eligible. আমি একটু মার্ক করে দিচ্ছি, এতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে সাদা কালিতে লেখা your wallet is not eligible, কারণ আপনারা সবাই জানেন যে আমি 26শে মার্চ কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করিনি, অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি 2 দিন আগে, মোস্ট প্রবাবলি 8ই মে। সো এই ক্ষেত্রে আমার ওয়ালেটটা এলিজিবল না। কিন্তু আপনারা যারা আমার পূর্বে ওয়ালেট ক্রিয়েট করেছেন এবং আথির এয়ারড্রপে যোগদান করেছেন, আপনারা দয়া করে চেক করে দেখবেন যে আপনারা এলিজিবল হয়েছেন কিনা। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তারপরেও আমার চ্যানেলে আসলে দেখতে পাবেন আথির জিপিইউ ড্রপ প্রায় 52 মিনিটের এই ভিডিও। যারা এখন পর্যন্ত সাইন আপ করেননি বা এই এয়ারড্রপে জয়েন করেননি, আপনারা চাইলে ভিডিওটা দেখে সঠিক নিয়মে আপনারা এই এয়ারড্রপে জয়েন করতে পারেন। যেহেতু আথির একটি ভেরিফাইড এয়ারড্রপ, তাই আমি আথিরকে স্ট্রংলি সাজেস্ট করছি। বন্ধুগণ, আজকে ভিডিও আর দীর্ঘায়িত করব না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365-এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।